কয়দিন ধরে টিপ টিপ করে বৃষ্টি, বিশেষ করে বিকেলবেলা যেদিনই প্ল্যান করি যে আজকে ভিডিও তৈরি করতে যাব, সেই দিনই মুষলধারে বৃষ্টি শুরু হয়, আর আর ভিডিও তৈরি করতে যাওয়া সম্ভব হয় না। তো আমার মনে হয় আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই এই ধরনের ঝামেলার মধ্যে আছে তথা বিপদগ্রস্ত নিয়মিত ভিডিও আপলোড করা নিয়ে। অনেকে অবশ্য রুমে বসেও ভিডিও ক্রিয়েট করতেছে। তো এখন দেখতেছি উপায় নেই, যা ভিডিও স্টকে ছিল শেষ হয়ে গেছে, এখন রুমে বসে ভিডিও ক্রিয়েট করতে হবে। তো রুমে বসে ভিডিও ক্রিয়েট করতে গেলে আর একটা সমস্যা, এই যে বাইরের আওয়াজগুলো, এগুলো দেখা যায় যে আপনার ভয়েস রিমুভার মাইক্রোফোন ইউজ করলেও এই আওয়াজগুলোকে থামানো যায় না, কারণ এটা মাইকের আওয়াজ তো প্রচণ্ড আকারে আওয়াজটা আসে, আর বাসার পাশেই ওয়াজ হচ্ছে, আবার দেখা যায় বিভিন্ন বিয়া বাড়ি অনুষ্ঠান এই সেই এভাবেই চলে যায়, যার কারণে একটু দূরে যাই, একদম নিরিবিলি লোকালয়ে, যেখানে গিয়ে একটু ভালোভাবে ভিডিওগুলো তৈরি করতে পারবো, সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে। কিন্তু বৃষ্টির কারণে ওইভাবে বের হওয়ার সুযোগ হচ্ছে না। তো দোয়া করবেন যেন নিয়মিত ভিডিও আপলোড করতে পারি, আর এই সমস্যা, প্রাকৃতিক যে সমস্যা, এটা যেন খুব শীঘ্রই আল্লাহ তাআলা দূর করে দেন।